অনিশ্চিত স্বাধীন ফিলিস্তিনের ভবিষ্যৎ, দ্বিরাষ্ট্র সমাধানকে মৃত ঘোষণা ট্রাম্প নেতানিয়াহুর। ত্রাণ নেওয়ার সময় দেড় মাসে নিহত আটশো, একদিনেই প্রাণ গেল ষাট জনের। পরমাণু ইস্যুতে আলোচনার জন্য ইরানকে যুক্তরাষ্ট্রের প্রস্তাব, দাবি তেহরানের। ইসরায়েলি হামলার পক্ষ নেয় তীব্র সমালোচনার মুখে জার্মান চ্যান্সেলর।
পুতিনের আচরণে হতাশ ট্রাম্প। রাশিয়া নিয়ে সোমবার গুরুত্বপূর্ণ ঘোষণা দেবেন মার্কিন প্রেসিডেন্ট। তৃতীয় দফায় শান্তি আলোচনায় প্রস্তুত ক্রেমলিন। টেক্সাসে বন্যায় মৃতের সংখ্যা বেড়ে একশো আটাশ। ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে ডোনাল্ড ট্রাম্প। আটটি কাউন্টিকে ভয়াবহ দুর্যোগপূর্ণ অঞ্চল ঘোষণা। শিকাগোতেও বন্যা।
গাজাকে কবরস্থানে পরিণত করেছে ইসরায়েল। ত্রাণ নিতে গিয়ে মে মাস থেকে এ পর্যন্ত নিহত হয়েছেন অন্তত আটশো ফিলিস্তিনি। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কার্যালয় ও এইচ সি এইচ এর তথ্য জানিয়েছে, গেল একদিনে দখলদার বাহিনীর হামলায় নিহত হয়েছেন অন্তত ষাট জন, নারী ও শিশুসহ আহত আরও অনেকে। এদিকে হোয়াইট হাউসে ফিলিস্তিন ইস্যুতে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের পথ অনেক আগেই বন্ধ হয়ে গেছে বলে ইঙ্গিত দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প ও বিনিয়ামিন নেতানিয়াহু।
শুক্রবার রাতভর গাজা সিটি, জাবালিয়া, খান ইউনিস ও নুসেইরাতে ইসরায়েলি হামলায় বেশ কয়েকজন নিহত হন। খান ইউনিসের আল সিক্কা ও তুফা এলাকায় শিশু, নারী সহ বহু আহত হন। একই দিন অবৈধ বসতি স্থাপনকারীদের হামলায় পশ্চিম তীরের সিনজিল শহরে তেইশ বছর বয়সী যুবক নিহত হন। তারা একটি অ্যাম্বুলেন্স ও কৃষকের ফসলি জমিও ধ্বংস করে। আহতদের গরুর গাড়িতে করে হাসপাতালে নিতে হচ্ছে, কারণ হাসপাতালগুলোতে নেই পর্যাপ্ত জ্বালানি। ফিলিস্তিনি ধর্ম মন্ত্রণালয় জানায়, গাজার দক্ষিণাঞ্চলের তুর্কি কবরস্থানে ইসরায়েলি বাহিনী হামলা চালিয়ে লাশ উত্তোলন করেছে, গুঁড়িয়ে দিয়েছে আশপাশের কবর ও শিবির। এখন পর্যন্ত গাজার ষাটটি কবরস্থানের মধ্যে দুই তৃতীয়াংশ ধ্বংস করা হয়েছে বলে দাবি তাদের। হাসপাতালগুলোর জ্বালানি সংকটে ডায়ালাইসিস ও জরুরি সেবা বন্ধ হওয়ার উপক্রম বলেও জানায় প্রশাসন। জাতিসংঘ শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএ প্রধান ফিলিপ লাজারিনি গাজায় শিশুদের খাদ্য সহায়তার লাইনে গুলি করে হত্যাকে সবচেয়ে নিষ্ঠুর হত্যাযজ্ঞ হিসেবে অভিহিত করেছেন। তার ভাষায়, গাজা আজ শিশু ও অনাহারীদের কবরস্থানে পরিণত হয়েছে। মে মাস থেকে এখন পর্যন্ত খাদ্য সহায়তা কেন্দ্রেই নিহত হয়েছেন অন্তত আটশো জন। জাতিসংঘ বলছে, এই নিঃশব্দ গণহত্যা মানবিক মূল্যবোধকে কবর দিচ্ছে।
Have already realized great opportunity.
এদিকে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের আশা যে বহু আগেই মারা গেছে তা স্পষ্ট করে দিয়েছেন মার্কিন President Donald Trump ও Israeli প্রধানমন্ত্রী Benjamin Netanyahu.
He's forging peace as we speak in one country, in one region after the other. So I want to present to you.
White হাউসে এক যৌথ উপস্থিতিতে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের বিষয়ে প্রশ্নে ট্রাম্প নেতানিয়াহুর দিকে তাকিয়ে উত্তর দিতে বলেন। জবাবে নেতানিয়াহু জানান, ফিলিস্তিনিদের শাসনের কিছুটা ক্ষমতা দেওয়া যেতে পারে, তবে নিরাপত্তা ইসরায়েলেরই থাকবে। বিশ্লেষক গিদিয়ন লেভি এই পরিস্থিতিকে মিথ্যা প্রতিশ্রুতি থেকে বাস্তবতার স্বীকারোক্তি হিসেবে বর্ণনা করেছেন। তার মতে, পশ্চিম তীরে দখলদারিত্ব ও বসতি সম্প্রসারণ চালাতে থাকলে ফিলিস্তিন রাষ্ট্র কখনোই বাস্তবায়িত হবে না।
You think?
প্রতিদিন ক্ষেপণাস্ত্র ছুড়লেও দুই বছর মজুত ফুরাবে না, এমনকি অস্ত্রভান্ডার, ভূগর্ভস্থ ঘাঁটি আর গোপন ড্রোন ফোর্স এখনও পর্দার আড়ালে। ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি চলাকালে এমনই হুমকি দিলেন ইরানের বিপ্লবী গার্ড রেজিমেন্টের শীর্ষস্থানীয় এক উপদেষ্টা। আর খামেনির সামরিক উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাভি হুঁশিয়ারি করে বলেছেন, মূল সেনাবাহিনীকে এখনও যুদ্ধেই নামায়নি ইরান। এসব বক্তব্য কি শুধুই হুঁশিয়ারি নাকি ইসরায়েল আর যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে নয়া যুদ্ধ প্রস্তুতির ইঙ্গিত? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্ট।
ইসরায়েল ও তার পশ্চিমা মিত্রদের বিরুদ্ধে ভয় ধরানো বার্তা দিল ইরান। তেহরানের সামরিক শীর্ষ কর্মকর্তারা হুঁশিয়ার করে জানিয়েছেন, প্রতিদিন ইসরায়েলে হামলা চালালে আগামী দুই বছর পর্যন্ত শেষ হবে না তাদের অস্ত্রভাণ্ডার। সংঘাত থেমে গেলেও প্রস্তুতির সর্বোচ্চ পর্যায়ে রয়েছে ইরানি সশস্ত্র বাহিনী। যুদ্ধবিরতির ছায়ায় দেশটি ঢেলে সাজাচ্ছে মাটির নিচে লুকানো বিশাল অস্ত্রভাণ্ডার, শক্তিশালী ক্ষেপণাস্ত্র প্রযুক্তি এবং ধ্বংস করা কঠিন এমন সামরিক বাংকার ও অবকাঠামো নেটওয়ার্ক। তেলের বিনিময়ে চীন থেকে ক্ষেপণাস্ত্র ও রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার গুঞ্জন ইঙ্গিত দিচ্ছে, ভবিষ্যৎ যুদ্ধে শত্রুদের এক চুলও ছাড় দেবে না ইরান। সাময়িক সংঘাত নয়, বরং দীর্ঘমেয়াদী ও সর্বাত্মক যুদ্ধের প্রস্তুতি নিয়ে রেখেছে ইরান। নানা রকম ক্ষেপণাস্ত্রে এখনও পরিপূর্ণ দেশটির অস্ত্রভাণ্ডার। ইসরায়েলের দিকে একটানা দুই বছর হামলা চালানোর সক্ষমতা আছে তেহরানের। তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদুলুর বরাত দিয়ে ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর উপদেষ্টা মেজর জেনারেল ইব্রাহিম জাব্বারির এমন মন্তব্য প্রকাশ করেছে মেহের নিউজ। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের সঙ্গে নতুন করে সরাসরি সংঘাত শুরু হলে উচিত জবাব দিতে পারবে ইরান। দেশটি তার প্রকৃত সামরিক শক্তি এখনও বিশ্বের সামনে আনেনি, বরং গোপন রেখেছে বড় একটি অংশ, এমন দাবিও করেছেন বিপ্লবী গার্ডের এই শীর্ষ নেতা। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ থেমেছে ঠিকই, কিন্তু চুপচাপ বসে নেই ইরান। সম্প্রতি জেনারেল জাব্বারির মতো একই রকম বার্তা দিয়েছেন সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির শীর্ষ সামরিক উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাবি। তার দাবি, ইরানি নৌবাহিনী, কুদস ফোর্স ও সেনাবাহিনীর একটি বড় অংশ যুদ্ধে যোগই দেয়নি। প্রভাবশালী এই নেতা ইঙ্গিত দেন, হাজার হাজার ক্ষেপণাস্ত্র ও ড্রোন তৈরি থাকলেও ইসরায়েলের সাথে লড়াইয়ের সময় সীমিত মাত্রায় শক্তি ব্যবহার করেছে ইরান। সাফাভি জোর দিয়ে জানিয়েছেন, তাদের সামরিক সক্ষমতা চমকে দিতে পারে ইসরায়েল ও তার মিত্রদের। ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি প্রকাশ্যে মেনে নিয়েছিল ইরান, কিন্তু এটিকে টেকসই শান্তির বদলে কৌশলগত বিরতি হিসেবেই দেখছে দেশটির শীর্ষ পর্যায়ের সামরিক ও রাজনৈতিক নেতৃবৃন্দ। এই সময়ে নৌবাহিনীর সক্ষমতা বৃদ্ধি, সাইবার অপারেশনে দক্ষতা বাড়ানো, আকাশ প্রতিরক্ষা জোরদার ও ক্ষেপণাস্ত্র ভাণ্ডার পূর্ণ করার কাজে পুরোদমে মনোযোগ দেবে ইরান। ফাত্তাহ এবং খাইবার শেকানের মতো হাইপারসোনিক ক্ষেপণাস্ত্র উৎপাদন বাড়ানো, রাশিয়ার এস ফোর হান্ড্রেড এবং চীনের যুদ্ধবিমান সংগ্রহের উদ্যোগ নেবে দেশটি, এমন ধারণা সামরিক বিশ্লেষকদের।
বর্তমানে ইরানের হুমকি মোকাবেলায় আন্তর্জাতিক সমর্থন জোগাড় ও যুক্তরাষ্ট্রের কাছ থেকে হাত পেতে সাহায্য নিতেই ব্যস্ত ইসরায়েল। অন্যদিকে নিজেদের অস্ত্রভাণ্ডার, ভূগর্ভস্থ সামরিক ঘাঁটি এবং যুদ্ধকৌশল নিয়ে আত্মবিশ্বাসী অবস্থানে রয়েছে ইরান। দেশটির ইসলামী বিপ্লবী গার্ড ও শীর্ষ সামরিক নেতৃত্বের কড়া বক্তব্য ইঙ্গিত দিচ্ছে পশ্চিমাদের যে কোনো আগ্রাসনের জবাব দিতে প্রস্তুত তেহরান। দীর্ঘমেয়াদে যুদ্ধ চালানোর কত দূর সক্ষমতা ইরানের আছে নিশ্চিতভাবে সেটা বলার উপায় নেই। তবে ইরানের মতো প্রতিপক্ষকে আগের চাইতে আরও সতর্ক দৃষ্টিতে দেখবে পশ্চিমা শক্তিগুলো।
সোমবার রাশিয়া নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গুরুত্বপূর্ণ ঘোষণা দেবেন বলে জানিয়েছে হোয়াইট হাউস, যদিও বিস্তারিত কিছুই জানানো হয়নি। এদিকে ইউক্রেনে রাশিয়ার ড্রোন ও মিসাইল হামলায় জুন মাসেই প্রাণ গেছে দুইশো বত্রিশ জনের, যা তিন বছরে বেসামরিক প্রাণহানির মধ্যে সর্বোচ্চ। আলোচনার মধ্যেই ইউক্রেনকে আবারও অস্ত্র সহায়তা দেওয়ার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাজ্য রোম সম্মেলনে ইউক্রেন পুনর্গঠনে ঘোষণা এসেছে দশ বিলিয়ন ইউরোর সহায়তার। আর মস্কো বলছে তারা এখনও ইউক্রেনের তৃতীয় দফা আলোচনার সংকেতের অপেক্ষায় রয়েছে।
ইউক্রেনের রাজধানী কিয়েভ ও আরও আটটি শহরে একযোগে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। প্রেসিডেন্ট জেলেন্সকি জানান, অন্তত চারশো ড্রোন ও আঠারোটি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে এই হামলায়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, কিয়েভের সামরিক শিল্প কারখানা ও বিমান ঘাঁটিতে আঘাত হেনেছে তারা। তবে বেসামরিক ক্ষয়ক্ষতি হয়নি বলে দাবি তাদের। কিন্তু জাতিসংঘ বলছে, শুধু জুনেই বেসামরিক নাগরিক নিহত হয়েছেন দুইশো বত্রিশ জন এবং আহতের সংখ্যা তেরোশো তেতাল্লিশ, দুই হাজার বাইশ সালের এপ্রিলের পর যা সর্বোচ্চ। রাশিয়ার সীমান্তবর্তী অঞ্চল ব্রায়ানস্ক, বেলগোরদ ও কুর্স্কে অন্তত আটচল্লিশটি ইউক্রেনীয় ড্রোন গুলি করে ভূপাতিত করার দাবি করেছে মস্কো। অন্যদিকে খার্কিভে রুশ ড্রোন হামলায় একদিন বয়সী শিশু ও তার মা হাসপাতালে আহত হন। ভেঙে পড়ে প্রসূতি ও সার্জারি ইউনিট। ওডেসায় ঘোড়াশালেও হামলা চালায় রাশিয়া। যুদ্ধ পরিস্থিতির মধ্যেই ইউক্রেন পুনর্গঠনে রোম সম্মেলনে দশ বিলিয়ন ইউরো সাহায্যের ঘোষণা দিয়েছে ইউরোপীয় নেতারা। একই সঙ্গে যুক্তরাজ্য ইউক্রেনকে পাঁচ হাজারের বেশি এয়ার ডিফেন্স মিসাইল সরবরাহের চুক্তি করেছে। ন্যাটোর মাধ্যমে ইউক্রেনকে প্যাট্রিয়ট ক্ষেপণাস্ত্র ও মাঝারি পাল্লার রকেট পাঠানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র।
Perceived, I don't know if they're enemies, but
এর আগে গণমাধ্যম এনবিসিকে দেয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, তিনি রাশিয়ার আচরণে হতাশ। এছাড়াও রাশিয়ার বিষয়ে বড় ধরনের ঘোষণা দেয়া হবে বলেও জানান তিনি। সোমবার ঘোষণার কথা থাকলেও বিষয়টি নিয়ে বিস্তারিত কিছু জানায়নি হোয়াইট হাউস। এ অবস্থায় ঘোষণার অপেক্ষায় ক্রেমলিন। মস্কো বলছে, তারা এখনও ইউক্রেনের সঙ্গে তৃতীয় দফা শান্তি আলোচনা শুরু করতে প্রস্তুত, কিন্তু যুক্তরাষ্ট্রের ভূমিকা স্পষ্ট না হওয়ায় অচল অবস্থায় চলছে। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় দাবি করছে, ট্রাম্প প্রশাসনের দ্বৈত বার্তা তাদের জন্য কূটনৈতিক অসুবিধা তৈরি করছে।